নমো বুদ্ধায়, জয়ত বুদ্ধ শাসনম। আজকে কক্সবাজার জেলার সর্বদক্ষিণে উখিয়া উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী কুতুপালং বৌদ্ধ বৃহত্তর পল্লীতে বাংলাদেশের একটি ঐতিহাসিক একটা ইতিহাস সূচনা হতে যাচ্ছে। সেটি হচ্ছে অত্র কুতুপালং গ্রামেরই উনত্রিশ জন কুলপুত্র আছেন, যারা শাসন সদ্ধর্মের রক্ষার্থে এই দেশকে, শুধু এই দেশে নয়, যারা ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থান করে এই যে শাসন সদ্ধর্ম এবং জাতি সমাজ রক্ষার্থে নিবেদিত প্রাণ হয়ে আমাদের ধর্মকে, বৌদ্ধের ধর্মকে রক্ষা করে রক্ষা করে যাচ্ছেন। সে মহান সংঘ উনত্রিশ জন সংঘ পুত্রদেরকে সম্মাননা প্রদান গতকাল রাতব্যাপী পরলোকগত জ্ঞাতি এবং প্রবাস জীবনে যারা আছেন তাদের সকলের জন্য সকলের পারলৌকিক সদ্গতি কামনায় এবং নিরোগ দীর্ঘ জীবন কামনায়, সুস্বাস্থ্য জীবন কামনায় পাট্টান পাঠ পাট্টান পাঠের আয়োজন করা হয়েছে, পাট্টান পাঠ করা হয়েছে এবং ভোরবেলায় সকালে অষ্টপরিষ্কার সহ মহান সঙ্গদান আয়োজন করা হয়েছে এবং অষ্টবিংশতি বৌদ্ধ পূজা সহ বিবিধ মঙ্গলময় পুণ্যকর্ম সম্পাদন করা হয়েছে। সকাল সকালবেলা যথারীতিতে অষ্টপরিষ্কার সহ সঙ্গদান অনুষ্ঠান করা হয়েছে। প্রধান যিনি সভাপতিত্ব করেছেন আমাদের উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সভাপতি পরম পূজ্য ভদন্তেশ ধর্মপাল মহাতেরা মহোদয় বান্তে সহ উপস্থিত অনুত্তর পুত পবিত্র প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন। তাদের সকলের প্রায় অর্ধ শতাধিক ভিক্ষু সংঘের উপস্থিতিতে আমাদের সকালবেলা প্রথম পর্ব সমাপ্ত করেছি। আমাদের দ্বিতীয় পর্বের যিনি সভাপতিত্ব করবেন পশ্চিম মরিচা দীপাঙ্কুর বৌদ্ধ বিহারে বিহার অধ্যক্ষ পরম পূজ্য ভদন্ত বিমলজ্যোতি মহাতেরো বান্তে এবং যিনি প্রধান সদ্ধর্মদেশক পটিয়া উন্নয়নপুরা লঙ্কারাম বৌদ্ধ বিহারের যিনি বিহার অধ্যক্ষ এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার যিনি দপ্তর সম্পাদক, যিনি প্রবীণ হলেও যার সদ্ধর্ম দেশনা অনেকটা প্রাঞ্জলভাবে যিনি সদ্ধর্ম দেশনা দান করেন পরম পূজ্য ভদন্ত রতনানন্দ থেরবান্ত মহোদয় উপস্থিত থাকবেন। আরও সেই উনত্রিশ জন কুলপুত্র ভিক্ষু সংঘের মধ্যে অনেক প্রাজ্ঞপণ্ডিত ভিক্ষু সংঘ সহ সকলে উপস্থিত থাকবেন। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানটা আমরা যথারীতিতে সমাপ্ত করব এবং সুন্দরভাবে সমাপ্ত করার চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠানের যে দীর্ঘদিনের পরিকল্পনা, যে আমরা আমরা একটা স্বপ্ন ছিল আমাদের সকলের এবং উদযাপন পরিষদের বিশেষ করে শিক্ষক বাবু দীপন বড়ুয়া, যার অক্লান্ত পরিশ্রম স্বীকার না করলেও নয়, বাবু অর্পণ বড়ুয়া যিনি অর্থ সম্পাদকের দায়িত্ব আছেন, যিনি এই অনুষ্ঠানকে রূপ দেওয়ার লক্ষ্যে যার সৃজনশীল মেধা অতি প্রশংসনীয় এবং যিনি সাধারণ সম্পাদক বাবু রণতোষ বড়ুয়া এবং বাবু শুভ সবুজ বড়ুয়া যুগ্ম সম্পাদক, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বর্ণাঢ্য দিনব্যাপী অনুষ্ঠানটা আমরা অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে রূপ দিতে পেরেছি এবং পারছি তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে। সে সুবাদে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং কুতুপালং ধর্মাঙ্কুর বৌদ্ধবিহারের যে সমস্ত উপাসক উপাসিকা এবং দায়িক দায়িকারা যারা দেশে এবং বিদেশে থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা দান করেছেন, তাদের অনুপ্রেরণা যদি হয়তো বা আমরা না পেতাম তাহলে এমন এই যে একটা ইতিহাস ঋদ্ধ অনুষ্ঠান আমরা করতে পারতাম না। তাদের সেই আত্মত্যাগ এবং তাদের যে পরামর্শ, তাদের যে দিক নির্দেশনা আজকের এই অনুষ্ঠানকে আমাদেরকে সুন্দর সাফল্যমণ্ডিত করতে অনেকটা সাহায্য করেছে। সে কারণে তাদের প্রতিও পুণ্যদান, তাদের প্রতিও আশীর্বাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে এই অনুষ্ঠানের আবারও সফলতা কামনা করে, সৌন্দর্যতা কামনা করে, জগতের সকল প্রাণীর সুখ শান্তি কামনা করে আমি আমার এই যে অল্প কিছুক্ষণ সাক্ষাৎকারমূলক কথা এখানে সমাপ্ত করছি। জগতের সকল প্রাণীর সুখে।